আজকে আমি আলোচনা করব কোলেস্টেরল নিয়ে। তো শরীরে যদি কোলেস্টেরলের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে কি কি উপদ্রব হতে পারে আর কি কি কারণে সেটা বৃদ্ধি পায়, আর সেটা নর্মাল লেভেল কত, আর এটা নর্মাল থেকে একটু বাড়লে কি কি সমস্যা হতে পারে, আর তার থেকেও বেশি হলে কি কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো আমার নাম ডক্টর দীপজয়া সেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. আপনি যদি হাই কোলেস্টেরল হয়ে থাকে সেটা আপনারা কি করে বুঝবেন? সেটার জন্য প্রথমত আপনার ব্লাড টেস্ট করাতে হবে। ব্লাড টেস্টের মধ্যে যে লিপিড প্রোফাইল টেস্ট আছে সেটা করাতে হবে। সেটা করানোর পর সেটার মধ্যে রেজাল্ট থাকবে যে টোটাল কোলেস্টেরলের লেভেল কত, আর লো ডেন্সিটি লিপিড কোলেস্টেরল কত, ট্রাইগ্লিসারাইড কত, প্রত্যেকটা দেওয়া থাকবে। তো এই যে টোটাল কোলেস্টেরলের যে নর্মাল লেভেলটা হয়েছে সেটা হয়েছে 200-র কম। 200-র কম হলে সেটা নর্মাল। 200 থেকে যদি 240-এর মধ্যে থাকে তাহলে কিন্তু হাই ব্লাড প্রেশার হওয়ার চান্সেস থাকবে। আর 240-এর যদি বেশি হয় তাহলে হার্টের নানা সমস্যা লক্ষ্য করা যায়। তো কীরকম সমস্যা লক্ষ্য করা যায়? এই যে হার্টের মধ্যে যে হার্ট তো আমাদের সবসময় পাম্পিং করতে থাকে, তো পাম্পিংয়ের মাধ্যমে আমাদের শরীরে যে রক্ত সঞ্চালন, রক্ত চলাচলটা সেটাকে প্রসেস করে। দূষিত রক্তটা হার্টের মধ্যে পৌঁছায় আর হার্ট থেকে শুদ্ধ রক্তটা আমাদের সারা শরীরে পৌঁছায়। আর হার্ট যে কাজটা করে, হার্টেরও কিছুটা রক্তের প্রয়োজন পড়ে, তো সেই রক্তটা কিসের মাধ্যমে যায়? সেই রক্তটা একটা আর্টারির মাধ্যমে যায়, সেটার নাম হচ্ছে করোনারি আর্টারি। এই আর্টারির মাধ্যমে হার্টের মধ্যে কিছুটা রক্ত যায়, যেটা হার্টের মাসেলটাকে ব্লাড সাপ্লাই করে। তো যখন কোলেস্টেরলের পরিমাণটা বৃদ্ধি পাবে তখন যে টোটাল কোলেস্টেরল লেভেলটা যে আছে সেটা যদি 240-এর বেশি হয় তখন কি হয়, এই আর্টারির মধ্যে কোলেস্টেরল যে ফ্যাটটা জমা জমা হতে শুরু করে, তখনই হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকেজের প্রবণতাটা বৃদ্ধি পায়। এবার হচ্ছে ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইডের লেভেল সবসময় 150-এর কম হওয়া দরকার। 150-এর বেশি হলে same high blood pressure tendency থাকবে, আর সেটা যখন এর বেশি হবে তখন সেম হার্টের নানা সমস্যা লক্ষ্য করা যাবে। এরপর হয়েছে আর দুটা টেস্ট, একটা হয়েছে যে লো ডেন্সিটি লিপিড কোলেস্টেরল, সেটা যদি 130-এর কম হয় তাহলে নর্মাল, এর বেশি হলে সেমভাবে হাই ব্লাড প্রেশার টেন্ডেন্সি থাকবে, এরপর হার্টের বিভিন্ন সমস্যা লক্ষ্য করা যাবে। আর একটা হয়েছে হাই ডেন্সিটি লিপিড কোলেস্টেরল, সেটা যদি 60-র কম থাকে তাহলে নর্মাল থেকে কম, কিন্তু 60 to 40 যদি আসে তাহলে কিন্তু হাই ব্লাড প্রেশারের চান্স থাকবে, আর 40-র যদি কম হয়ে যায় তাহলে কিন্তু হার্টে নানা সমস্যা লক্ষ্য করা যাবে। এবার বলবো যে এই যে কোলেস্টেরলটা বৃদ্ধি পায়, কেন বৃদ্ধি পায়?
যদি আপনি তেল মশলা বেশি খেয়ে থাকেন, এক্সারসাইজ কম করেন, দিনের পর দিন শরীরে ফ্যাট জমতে জমতে যখন ওজনও বৃদ্ধি পাবে, থাইরয়েডের নানা সমস্যা হবে, কোলেস্টেরল বৃদ্ধি পাবে, এরপর fast food, junk food, process food, প্রচণ্ড অয়েলি তেল মশলা ভাজা, ফ্রাই এসব খাওয়া যদি সবসময় বেশি খেয়ে থাকেন, বা যেমন পিৎজা এইসব জাতীয় খাবার যদি বেশি খেয়ে থাকেন, বার্গার, কোল্ড ড্রিঙ্কস, প্রচণ্ড সুগার, তাহলে কিন্তু আপনার এই কোলেস্টেরল লেভেলটা দিনের পর দিন বৃদ্ধি পাবে। আর এক্সারসাইজ যদি না করেন তাহলে তো শরীর থেকে ফ্যাটটা ঝরবেই না। তো আর এই যে সেডেন্টারি লাইফ, অলস জীবনযাপন করলে, তো এইসব ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করলে, প্রচুর পরিমাণ যদি খাবার বাইরের মানে ফ্যাটি জাতীয় খাবার যদি সবসময় খেয়ে থাকেন, তাহলে কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যাবে। তো এটা কন্ট্রোল করার জন্য একটা বেস্ট হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধের কথা বলবো। এটা আমি আমার অনেক পেশেন্টকে আমি দিয়েছি। তো প্রায় এটা থেকে আমি বলতে পারি যে 90 to 95% আপনার গুড ভালো রেজাল্ট পাবেন। সেই কম্বিনেশনটা হয়েছে, একটা হয়েছে এলিয়াম স্যাটাইভা মাদার টিনচার, যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে নিয়ে আসবেন, সঙ্গে Crataegus মাদার টিনচার, তৃতীয়টা হয়েছে গুটেরিয়া মাদার টিনচার। তো Guatteria mother tincture 30 ml কিনে আনবেন। এলিয়াম স্যাটাইভা এই ওষুধটা রসুন দিয়ে তৈরি করা হয়, সেটার মাদার টিনচার 30 ml নিয়ে আসবেন, আর Crataegus মাদার টিনচার সেটাও 30 ml নিয়ে আসবেন। সঙ্গে একটা 100 ml এর একটা কাচের বোতল আনবেন, সঙ্গে যাতে ড্রপার থাকে, সেটার মধ্যে 20 ml করে প্রত্যেকটা তিনোটা ওষুধ 20 ml, 20 ml, 20 ml করে মিশাবেন। মিশিয়ে রেখে দেবেন। যখনই খাবেন ভালো করে ঝাঁকুনি দিয়ে দিনে 3 বার খাবেন। সকালে খালি পেটে চায়ের কাপের মধ্যে 4 ভাগের 1 ভাগ জল দিয়ে 20 থেকে 25 ফোঁটা দিয়ে সকালে খালি পেটে খাবেন। ঠিক দুপুরে ভাত খাওয়ার আগে সেমভাবে খাবেন, আবার রাতে ভাত খাওয়ার আগে সেমভাবে খাবেন। আর এই প্রসেসটা শুরু করার আগে অবশ্যই একবার ব্লাড টেস্ট করিয়ে নেবেন। লিপিড প্রোফাইল টেস্টটা করিয়ে আপনার জানা থাকা দরকার যে আপনার কোলেস্টেরল লেভেলটা কত আছে, সেটা আগে জেনে রাখা দরকার। এরপর এই প্রসেসটা শুরু করবেন। কন্টিনিউ 3 মাস করবেন, 3 মাস করবেন, সঙ্গে খাওয়া দাওয়া মেনটেন করে চলবেন। এই 3 মাস বাইরের fast food, junk food, process food, cold drinks এসব সম্পূর্ণ বন্ধ করবেন। টুকটাক এক্সারসাইজ করবেন, যেমন সকালে উঠে হাঁটা, সাইক্লিং, এইসব টুকটাক এক্সারসাইজ করবেন। আর এই ওষুধটা কন্টিনিউ করবেন। সঙ্গে একটা বায়োকেমিক্যাল ওষুধের কথা বলবো, সেটার নাম হয়েছে Cholesterinum 3X। Cholesterinum 3X bio combination, সেটা দুটা বা তিনটা করে ছোটো ছোটো ট্যাবলেট থাকে, দুটা বা তিনটা করে ট্যাবলেট দুপুরে ভাত খাওয়ার পর একবার খাবেন। তো এই বায়ো কম্বিনেশন ওষুধটা দুপুরে ভাত খাওয়ার পর 5 থেকে 10 মিনিট পরে একবার খাবেন, দুটা বা তিনটা করে ট্যাবলেট চুষে চুষে খেতে পারেন।
তো এই প্রসেসটা 3 মাস কন্টিনিউ করুন, করে এরপর আবার ব্লাড টেস্ট করুন, লিপিড প্রোফাইল টেস্টটা করুন, করে আপনারা যে এই যে কতটা কোলেস্টেরল লেভেল কমেছে সেটা আপনারা নিজেরাই চোখে দেখতে পারবেন যে কতটুকু ভালো রেজাল্ট দিয়েছে। তো এই প্রসেসটা করুন। আর এই প্রসেসটা করলে তো হবে না, সঙ্গে খাওয়া দাওয়া একটা মেনটেনেন্স দরকার। খাওয়া দাওয়া মেনটেন না করলে কোনো ওষুধই কাজ করবে না। যেমন অ্যালোপ্যাথিক অনেক ওষুধ আছে যে খাওয়া দাওয়া যা খুশি হোক না কেন ওষুধ খেলে সেই রোগটা আস্তে আস্তে কমে যায়, কিন্তু যখনই বন্ধ করবেন তখনই কিন্তু আবার শুরু হবে এই সমস্যাটা। কিন্তু আমি যেভাবে ওষুধ দিচ্ছি আর যেভাবে গাইডলাইন্স দিচ্ছি সেভাবে যদি মেনে চলেন, এই কোলেস্টেরল যে বৃদ্ধির সমস্যাটা এটা সারা জীবনের জন্য কমে যাবে, এটা আর বৃদ্ধি পাবে না। তো এই 3 মাস এই ওষুধটা কন্টিনিউ করুন, সঙ্গে লাইফস্টাইল চেঞ্জ করুন, জগিং বা সকালে উঠে হাঁটা, রানিং, সাইক্লিং এসব করুন, যাতে শরীর থেকে ঘাম প্রচণ্ড ঝরে। জল পরিমাণ মতো খান, 3 থেকে 4 লিটার। আর বাইরের যত খাবার আছে আর সুগার এসব খাওয়া টোটালি বন্ধ করে দিন, অন্তত 3 মাস বন্ধ করে দিন। এরপর ব্লাড টেস্টটা করান, রেজাল্ট আপনার চোখের সামনেই দেখতে পাবেন তো কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এই মাদার টিনচার, যে 3টা মাদার টিনচার কথা বলেছি, এই যে Crataegus মাদার টিনচার, সেটা কিন্তু আপনার হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকেজের প্রবণতাটা আস্তে আস্তে কমাবে। আর বাকি দুটো ওষুধ আপনার কোলেস্টেরল লেভেলটাকে দিনের পর দিন কমাবে, সঙ্গে লিভারের যে ফাংশনটা সেটাকে ইমপ্রুভ করবে, ভালো করবে। তো এই প্রসেসটা কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, ওনাদেরও অনেকটা উপকার হয়ে থাকবে। যারা যারা হাই কোলেস্টেরলের সমস্যা কষ্ট পাচ্ছেন ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর কেনই হাই কোলেস্টেরল হচ্ছে সে কারণটাও জানতে পারবে, আর সঙ্গে ওষুধটাও খেয়ে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আনসার দেবো। Thank you.